সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ জানতে চলেছি এ ধরনের একটা চার্জার দিয়ে একটা গাড়ির নতুন battery কিভাবে আমরা চার্জ করব। বিষয়টি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝে যাবেন কিভাবে এ ধরনের চার্জার দিয়ে এক সেট নতুন battery চার্জ করবেন। তো চার্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুইটি ব্যাটারির আউটপুট লাইন রয়েছে, পাশাপাশি এখানে একটা এম্পায়ার কাটা রয়েছে। এই এম্পায়ার কাটা এবং কি এলইডি লাইট এবং কি একটা চ্যানেল ঘোরানোর জন্য একটা চ্যানেল রয়েছে। তো এখন আমরা আসলে কি করব সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে চার্জ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চার্জারটা সবার আগে আপনার অফ করে রাখতে হবে। অফ করার পর আপনার যে কাজটা করবেন, তো এখানে যে চার্জারটা দেখতে পাচ্ছেন এ ধরনের চার্জার দিয়ে কিন্তু আসলে আপনার battery চার্জ করতে হবে। প্রথমে আমরা কালেকশন দিব, এই ব্যাটারির যে দুইটা টার্মিনাল রয়েছে সুইচটা অফ করে ব্যাটারির যে দুইটা লাল কালার কালেকশন আছে সেটা কালার মিলিয়ে দিব। তারপর এই যে এসি কর্ডটা, এই কর্ডটা আমরা প্রবেশ করাবো। চার্জার কিন্তু অবশ্যই বন্ধ করে এই কর্ডটা প্রবেশ করাবো। প্রবেশ করানোর পর এই চ্যানেলটা আমরা একে মারবো। প্রথমে একটা চ্যানেল যখন আমরা মারবো, যদি আমাদের এই চার্জারের কাঁটাটা সোজা হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার ওখানে ভালো ভোল্টেজ রয়েছে, যার ফলে কাঁটাটা সোজা হয়ে গেছে, তাহলে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আর যদি কাঁটাটা বামের দিকে একটু হালা থাকে তাহলে দুইটি চ্যানেল মারবেন, তিনটি, চারটি, পাঁচটি, এভাবে মেরে, অর্থাৎ যে কয়েকটা চ্যানেলই মারা লাগে আপনি মেরে কাঁটাটা সোজা করতে হবে। মোট কথা হচ্ছে আপনার এই কাঁটাটা সোজা রাখতে হবে। অবশ্যই আপনি কাঁটাটা ডাইনের দিকে একটু হালকা বাঁকা রাখতে পারেন, কিন্তু বামের দিকে যেন হেলে না যায় সেই দিকে খেয়াল রেখে এই ভোল্টেজের রিলেশন ঘুরিয়ে নির্ণয় করবেন। তারপর আপনি 1 ঘন্টা থেকে আধা ঘন্টা পর চার্জারের কাছে আবার যাবেন। যাওয়ার পর অবশ্যই আপনার দেখতে হবে এই কাঁটাটা সোজায় আছে নাকি বামের দিকে গেছে। যদি বামের দিকে যা তাহলে আপনি আরও একটা থেকে দুইটা চ্যানেল বাড়িয়ে দিবেন, তাহলে খুব সহজে আপনার battery চার্জ হবে। এখন কতক্ষণ চার্জ দিবেন? চার্জ দেওয়ার আগে অবশ্যই ব্যাটারিতে পানি আছে কিনা, ব্যাটারির সিবিগুলা খোলা আছে কিনা সেগুলা জানবেন। যখন আমরা কারেন্টে লাগাবো, লাগানোর সাথে সাথে কিন্তু চার্জারের তিনটি বাতি জ্বলে ওঠে। এখান একটা হচ্ছে এসি বাতি, আরেকটা মাঝখানেরটা হচ্ছে ডিসি বাতি, আর আরেকটা হচ্ছে যে সবুজ বাতিটা, এটা হচ্ছে আমাদের ফুল চার্জ দেখানোর বাতি। তো তিনটি বাতি প্রথমে কারেন্ট দেওয়ার সাথে সাথে জ্বলবে, পাশাপাশি battery যখন ফুল চার্জ হবে তখন কিন্তু জ্বলবে। তাছাড়া এক সেট নতুন battery আপনি 24 থেকে 36 ঘন্টা পর্যন্ত চার্জ দিবেন। মাঝখানে দেখা গেল 1 ঘন্টা করে রেস্ট দিলেন, আবার চার্জ দিলেন, 1 ঘন্টা রেস্ট দিলেন, তারপর আবার চার্জ দিলেন। এভাবে কিন্তু আপনার চার্জটা কমপ্লিট করতে হবে, কারণ নতুন ব্যাটারিগুলো যখন কিনে আনা হয় তখন যে চার্জটা আপনি খাওয়াইতে হবে সেই চার্জটা সঠিকভাবে অ্যাসিডগুলো হিট করে চার্জটা খাওয়াইতে হবে, তাহলে খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ধৈর্য সহকারে যারা এতক্ষণ পর্যন্ত রয়েছেন তারা অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছুই নিয়ে যেতে পেরেছেন। যখন আপনার চার্জ ফুল হয়ে যাবে, তিনটি বাতি জ্বলে উঠবে। তিনটি বাতি জ্বলার পরে যে চার্জ শেষ এরকম না, তারপরেও আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগাই রাখতে হবে। তিনটি এলইডি লাইট যেন একদম খুব ভালোভাবে বেশি আলোতে জ্বলে, তাহলে আপনি বুঝতে হবে ফুল চার্জ হয়েছে। পাশাপাশি ব্যাটারিগুলা যখন আপনি ব্যাটারির কাছে যাবেন, ব্যাটারিগুলা পানিগুলা বলকিতেছে কিনা সেগুলা লক্ষ্য রাখবেন। অবশ্যই ব্যাটারির যে সিবিগুলা এগুলা খুলে চার্জ করবেন। এভাবে চার্জ করলে খুব ভালো সফলতা পাবেন। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।